ও মুসলমান, ও মুসলমান, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা নয়। একদিন কিন্তু এই দুনিয়া থেকে তোমাকে ওপারে চলে যেতে হবে। একদিন আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলতেছেন, আপনার যে নবী আছে ইদ্রিস আলাইহিস সালাম, তার সাথে আমি দুনিয়াতে গিয়ে একটু সাক্ষাৎ করব, আপনার অনুমতি চাচ্ছি। তখন আল্লাহ তাআলা বললেন, আচ্ছা সমস্যা নাই, তুমি যাও, আমার নবী ইদ্রিস আলাইহিস সালামের সাথে তুমি দেখা করো। হযরত আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের কাছে আসলেন, এসে বলতেছে, ওই ইদ্রিস আলাইহিস সালাম আল্লাহর নবী, আমি আপনাকে অনেক ভালোবাসি এবং আপনাকে আমি অনেক মহাব্বত করি, আপনাকে আমি বন্ধু বানার জন্য এসেছি, আপনি যদি চান আমাকে আপনার বন্ধু বানাতে পারেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, ও আজরাইল, ও আজরাইল, আমি তো কাউকে বন্ধু বানাই না, বন্ধু বানাই না, তুমি যেহেতু আসছো তোমাকে বন্ধু বানাবো ঠিক আছে, কিন্তু তিনটা শর্তে। কয়টা শর্তে? তিনটা শর্তে। এক নাম্বার, আমাকে মৃত্যু সাঁতার সতর্ক করাইবা। এ কথা শুনে আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলতেছে, ও রব্বুল আলামিন, তোমার বন্ধু তো তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করাতে চাই, আমি অনেক আশা নিয়ে আসছি তাকে বন্ধু বানাবো, কিন্তু তিনি তিনটা শর্ত দিয়েছে, তার মধ্যে থেকে একটা শর্ত হচ্ছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করানো লাগবে। এখন আপনি বলেন আমি কি করব? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, আমার নবী যেহেতু আপনাকে বলেছে তাকে মৃত্যুর স্বাদ আস্বাদন করা লাগবে, আপনি তাকে মৃত্যু দান করেন, আর অল্প সময় তাকে মৃত্যু দিয়ে আবার তার ভিতরে জানটা ভরিয়ে দিয়েন। তখন আজরাইল আলাইহিস সালাম ইদ্রিস আলাইহিস সালামের জান কবজ করেছেন। জান কবজ করার পর তার ভিতরে আবার জান দিয়ে দিয়েছেন। তখন ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, এটা তো প্রথম শর্ত গেল, এখনো কিন্তু দুইটা শর্ত রয়েছে। আজরাইল আলাইহিস সালাম বললেন, বলেন আপনার দ্বিতীয় শর্ত কি? ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, ও আজরাইল, আমি জাহান্নামে যেতে চাই, জাহান্নামের মধ্যে মানুষকে কিভাবে শাস্তি দেওয়া হয় এটা আমি দেখতে চাই, এবং তার স্বাদটা কেমন আমি একটু আস্বাদন করতে চাই।
এবার আজরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে বলতেছেন, ও আল্লাহ রব্বুল আলামিন, আপনার বন্ধু তো বলতেছে তাকে দোজখের মধ্যে নিয়ে যাওয়া হবে এবং মানুষকে কিভাবে শাস্তি দেওয়া হয় আর আযাব, দোজখের আযাব কেমন হয়, এটা একটু তোমার বন্ধু দেখতে চাই, এখন আমি কি করব? তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আজরাইল ইসলামকে হুকুম দিলেন, ও আজরাইল, আমার বন্ধু যা বলে তুমি তাই করো। আজরাইল ইসলাম ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে জাহান্নামে চলে গেলেন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে তাকে বেশিক্ষণ রাইখো না, বেশিক্ষণ রাইখো না জাহান্নামের মধ্যে, তুমি সঙ্গে সঙ্গে তাকে বের করে দিও। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুম শুনে তাকে তো সেখানে নিয়ে গেছেন। জাহান্নামে নিয়ে যাওয়ার পর তাকে অল্প সময়ের মধ্যে রেখেছেন তার মধ্যে, তারপরে সেখান থেকে বের করে নিয়ে আসছেন। এখন আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, ও নবী, প্রিয় নবী ইদ্রিস আলাইহিস সালাম, আপনাকে তো দুইটা শর্ত পূরণ করেছি, তৃতীয় নাম্বার শর্ত কি বলেন? তৃতীয় নাম্বার শর্ত হলো আমাকে জান্নাত দেখাবেন, জান্নাতের নাজ নিয়ামতগুলো কেমন আমি একটু দেখতে চাই। এ কথা শোনার পর আজরাইল ইসলাম আল্লাহ তাআলার কাছে বলতেছেন, ও রব্বুল আলামিন, তোমার বন্ধু তো জান্নাত দেখতে চাই, এখন আমি কি করব? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ও আজরাইল আলাইহিস সালাম, যাও যাও আমার বন্ধুকে যাও জান্নাতে নিয়ে যাও এবং তাকে সেখানকার নাজ নিয়ামত দেখাও, কিন্তু তাকে বেশি সময় সেখানে রাখো না। একথা শোনার পর আজরাইল আলাইহিস সালাম হযরত ইদ্রিস আলাইহিস সালামকে নিয়ে চলে গেছেন জান্নাতে। জান্নাতে যাওয়ার পর তাকে জান্নাতের নাজ নিয়ামত দেখাইছেন। দেখানোর পর এখন আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, চলেন চলেন এখন দুনিয়াতে চলে যায়, চলেন। ইদ্রিস আলাইহিস সালাম বলেন, আমি তো এই জান্নাতে আসছি যাওয়ার জন্য না, যাওয়ার জন্য না, এখানে আমি সব সময় থাকবো। আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, কথা তো এরকম ছিল না, আপনি জান্নাতের মধ্যে যাবেন তারপরে বের হয়ে আসবেন, এটাই তো কথা ছিল।
তখন ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, ও আজরাইল আলাইহিস সালাম, মানুষ কয়বার মরে জীবনে? মানুষ কয়বার মরে? আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, মানুষ তো জীবনে একবার মরে। তখন ইদ্রিস আলাইহিস সালাম বলতেছেন, আমি তো একবার মরে গেছি, আর কি মারবা, আর আমি কেন দুনিয়াতে যাব? আর মানুষ তো একবার দুজকে যায়, আমি তো একবার দুজকে গেছি, তাহলে কেন আমি এখন আমার দোজকে যাব? মানুষ তো জান্নাতে একবার যায়, আমি তো জান্নাতে আসছি। ও আজরাইল ইসলাম, আখি আমি আর যাব না, যাব না, ফিরে যাব না। আল্লাহ তাআলাকে গিয়ে বলো, আমি এই জান্নাতের মধ্যে থাকবো সব সময়, আমি আর কোথায় যাব না, দুনিয়াতে ফিরে যাব না। তখন আল্লাহ তাআলা বলতেছেন, ও আজরাইল, ও আজরাইল, আমার বন্ধুকে তুমি সেখানে রেখে দাও, যা বলে তুমি তাই করো। ও মুসলমান, ও মুসলমান, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা নয়, একদিন কিন্তু এই দুনিয়া থেকে তোমাকে ওপারে চলে যেতে হবে। প্রস্তুতি নিছো নাকি? প্রস্তুতি নিছো নাকি? হযরত ইদ্রিস আলাইহিস সালামকে বলা হয়েছে, তোমার মৃত্যুর স্বাদ তোমাকে কেমন দিয়েছিল? তোমার যে তুমি যখন মৃত্যুবরণ করেছো, তোমাকে যখন আজরাইল ইসলাম মৃত্যুবরণ করিয়েছিলেন, তখন তোমার শাস্তি, তোমার কষ্টটা কেমন হয়েছিল তুমি বলো তো? তখন ইদ্রিস সালাম বলতেছেন, একটা তাজা ছাগলকে যদি গাছের সাথে বাঁধা হয়, তাকে যদি তাজা ভাবে ছিলানো হয়, তাহলে তার কতটা কষ্ট হবে, তার চাইতে বেশি কষ্ট হয়েছে আমার। ও মুসলমান, ও মুসলমান, মৃত্যুকে ভয় করো। মৃত্যু তোমার সাথে আছে, মৃত্যু তোমার পিছনে আছে। উপায় নাই, উপায় নাই মুসলমান, উপায় নাই। দেখো, মানুষ যখন মৃত্যুবরণ করে, তোমরা যখন জানাজা নামাজ পড়াইতে যাও, একটা কথা মাথায় রাখো, মৃত্যু তোমাদেরকে এটা বুঝিয়ে দিয়ে যাইতেছে যে তোমারও কিন্তু একদম এরকম ভাবে মরতে হবে, তোমাকে একদিন এই খাটে মরতে হবে। মসজিদে খাট তোমার বাড়িতে একদিন ঠিকই যাবেন। তুমি মসজিদে যাও বা না যাও, যাও বা না যাও, মসজিদের খাট কিন্তু একদিন ঠিকই যাবে।